Srabon মাসে যে সবুজ চুড়িগুলো হাতে পরেন সেইগুলো Srabon mas শেষ হয়ে গেলে কি করব। তো নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। পাশে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে এবং নতুন তথ্য জানতে পারবে। তো বন্ধুরা, অনেকের মনে এই প্রশ্ন যে Srabon মাসে যে চুড়িগুলো হাতে পরব সেই চুড়িগুলো Srabon mas শেষ হয়ে গেলে কি করব। আবার যদি হাতে থাকাকালীন সেই চুড়িগুলো ভেঙে যায় তাহলে কি করব। চুড়িগুলো কোন বারে হাতে পরতে হবে, চুড়িগুলো ভেঙে গেলে কোথায় ফেলবেন বা কোথায় রাখবেন, সেগুলো আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, হাতে যে চুড়িগুলো পরবেন সেই চুড়িগুলো কি করবেন জেনে নাও। সেই চুড়িগুলো আপনারা চাইলে হাতে রাখতেও পারেন, আবার আপনারা যদি চান সেই চুড়িগুলো খুলে রাখবেন তাহলে খুলেও রাখতে পারেন, আবার খুলে গড়ে সুন্দর করে রাখতেও পারেন। সামনের বছর সেই চুড়িগুলো আবার পরতে পারবেন। এই Srabon মাসে সবাই মহাদেবের আরাধনায় রত হন এবং এই Srabon mas শুরু হতেই দেখা যায় অনেক কুমারী মেয়ে বা বিবাহিত মহিলাদের সবুজ চুড়ি পরতে। তো Srabon মাসে কোন দিন সবুজ চুড়ি পরবেন জেনে নিন। তো বন্ধুরা, আপনারা Srabon মাসের যে কোনো দিনই পরতে পারবেন সবুজ চুড়ি, কিন্তু চেষ্টা করবেন সোমবারে পরার। তবে বন্ধুরা, চেষ্টা করবেন স্নান করে চুড়িগুলো পরার। আর যদি কোনো অসুবিধে থাকে তাহলে যে কোনো দিন স্নান করে সবুজ চুড়ি পরতে পারবেন। তারপরে আপনারা সবুজ চুড়ি দু হাতে না এক হাতে পরবেন, এটাও একটা প্রশ্ন। তো বিবাহিত মেয়েরা দুই হাতে পরবেন এবং অবিবাহিত মেয়েরা এক হাতেও পরতে পারেন, আবার দুই হাতেও পরতে পারেন। সবুজ চুড়ি যে পরবেন, কটা পরবেন, এটাতে কোনো সংখ্যা নেই, আপনার যতটা ইচ্ছে ততটা পরতে পারেন সবুজ চুড়ি। Srabon mas চলাকালীন যদি চুড়ি ভেঙে যায় তাহলে কি করবেন? চুড়িগুলো যদি ভেঙে যায় তাহলে সেই চুড়িগুলো জলে ফেলে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নতুন তথ্য পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।